আলহামদুলিল্লাহ, আজ পবিত্র শুক্রবার, নামাজ পড়ে এসে গরুকে খামার থেকে বাইর করে রৌদের জন্য বাইরে রাখছি। দেখুন, সারা বাংলাদেশে বৃষ্টির কারণে রৌদের কোনো দেখা নাই, রৌদের কোনো দেখা নাই সারা বাংলাদেশে। সকাল নাই, বিকাল নাই, রোদ নাই, খালি বৃষ্টি আর বৃষ্টি। তার জন্য গরুকে খামার থেকে বের করে রৌদে রেখে দিয়েছি। রোদ আসে যায়, আসে যায়, গরু বসে ঘাস খায়। দেখুন, এটা হচ্ছে আমার আদরি, আমার লক্ষ্মী সোনা। তার গর্ভে সুন্দর একটা ফুটফুটে সন্তান আসবে অতি শিগগিরই, আপনারা দেখতে পারবেন, সেই ভিডিও দেখাবো। সে প্রেগনেন্ট অবস্থায় আছে বর্তমান। দোয়া করবেন সবাই আমার আদরের জন্য দোয়া করবেন, আমার অনেক স্বপ্নের, আমার অনেক শখের গরুটার জন্য দোয়া করবেন। আমার লক্ষ্মী সোনা, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার খুব লক্ষ্মী, আমার খুব আদরের সোনা, লক্ষ্মী সোনা।